ছাত্রদের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করা হয়, সেখানে এক মুসলমান ছাত্রীকে সিলেক্ট করা হয়েছে, তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে স্রেফ সেই মুসলমান হওয়ার কারণে। আজকে এই ট্রাম্পের কথা বলা হচ্ছে, প্রেসিডেন্ট বাইডেন বলছেন ট্রাম্প প্রেসিডেন্ট হলে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র প্রচন্ডভাবে বিপন্ন হবে। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের যে ইমেজ তারা করে তৈরি করার চেষ্টা করছেন বা রক্ষা করার চেষ্টা করছেন, যে গণতন্ত্রের একেবারে মানে ধোয়া তুলসী, তাদের গণতন্ত্রের ব্যাপারে তারা একেবারে প্রধান প্রবক্তা, সেটার উপরে মূলত তারা নিজেরাই মূল কেটে দিচ্ছেন।
এই যে বিক্ষোভ চলছে, যেটি শুরুতে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে, এখন সেটা আরও বিভিন্ন ক্যাম্পাসে বিক্ষোভটি ছড়িয়ে পড়েছে। এর মধ্যে আমরা জেনেছি প্রেসিডেন্ট জো বাইডেন নিন্দা জানিয়েছেন, অনেক আইন প্রণেতাই এই ঘটনার নিন্দা জানাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন। কিন্তু প্রো প্যালেস্টাইন যে বিক্ষোভটা হচ্ছে সেখানে কিন্তু শুধু মুসলমান শিক্ষার্থীরা অংশ নিচ্ছেন, বিষয়টি সেরকম না। এখানে সব ধর্ম বর্ণের মানুষকে আমরা দেখতে পাচ্ছি। তো এটাতে আপনি উদ্বেগের কি দেখছেন, যেটি প্রেসিডেন্ট জো বাইডেন দেখছেন, সেরকম কিছু দেখছেন কিনা? সৈয়দ মোহাম্মদুল্লাহ।
আপনাকে ধন্যবাদ। এটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বলে মানবাধিকারের কথা বলে, ব্যক্তি বাক স্বাধীনতার কথা বলে, গণতন্ত্র এটা একবারে সূত্রে একেবারে মূল বাক স্বাধীনতা। তো বাক স্বাধীনতা শান্তিপূর্ণভাবে যদি বিক্ষোভ হয়, শান্তিপূর্ণভাবে যদি মত প্রকাশ করতে না পারে, সে ছাত্র হোক বা শিক্ষক হোক, তিনি যিনি হন না কেন, তাকে তার অধিকার থাকতে হবে, তিনি তার মত প্রকাশের স্বাধীনতা ভোগ করতে পারবে। Bangladesh ও অন্যান্য দেশে যুক্তরাষ্ট্র আমরা দেখি, এই সাম্প্রতিক কয়েক মাসে আমরা Bangladesh এ দেখি বিরোধী দলের মত প্রকাশের স্বাধীনতার উপরে সরকার নিষ্পেষণ করেছে, প্রকাশ করতে দেয়নি ইত্যাদি কারণে তাদের দূতরা তাদের পক্ষ থেকে খুব কঠোর সব অনবরত বক্তব্য দেওয়া হয়েছে, এমনকি বিরোধী দলের বিভিন্ন বিরোধী দলের লোকজনের সাথে তারা দেখা করেছেন। তো সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ছাত্ররা মানে প্যালেস্টাইনের ধরা যাক তাদের দাবিটা রং হতে পারে, কিন্তু তারা তাদের মত প্রকাশ করছে শান্তিপূর্ণভাবে। এবং আপনি যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে এদের ভিতরে এমনকি ইহুদি ছাত্র আছে, মানে আফ্রিকান আমেরিকান আছে, হিসপানিক আমেরিকান আছে, আরব আছে, মুসলমান আছে, অন্যান্যরা আছে, বিভিন্ন জাতিগোষ্ঠীর। হয়তো এমন হতে পারে যে মুসলমান বা প্যালেস্টাইনি সংখ্যা বেশি, এটা হতে পারে, কিন্তু সব ধরনের ছাত্ররা আছে। এবং এর আগে বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষকদের উপরে এই ধরনের অনেক মানে অনেককে ফায়ার করা হয়েছে, তো ফলে চাকরি থেকে অব্যাহত দেখা হয়েছে। এবং এই যে অনেক ছাত্রকে যারা বিভিন্ন ডেমনস্ট্রেশনে পার্টিসিপেট করেছে, এর আগে হার্ভার্ডে করেছে, অন্যান্য জায়গায়, এখন কলাম্বিয়ার পর ইয়েলে ছড়িয়েছে, আরো অনেক ইউনিভার্সিটিতে ছড়াচ্ছে। কয়েকদিন আগে ক্যালিফোর্নিয়ার একটা ইউনিভার্সিটির মানে কনভোকেশন, আমাদের দেশে কেউ বলে সমাবর্তন অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য ছাত্রদের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করা হয়। সেখানে এক মুসলমান ছাত্রীকে সিলেক্ট করা হয়েছে, তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে স্রেফ সেই মুসলমান হওয়ার কারণে। তারপরে অন্যান্য অজুহাত খাড়া করা হয়েছে। এই যে বাক স্বাধীনতার উপরে প্রচন্ড আঘাত, আজকে এই ট্রাম্পের কথা বলা হচ্ছে, প্রেসিডেন্ট বাইডেন বলছেন ট্রাম্প প্রেসিডেন্ট হলে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র প্রচন্ডভাবে বিপন্ন হবে। তো গণতন্ত্র তো ট্রাম্প এখন ক্ষমতা নেই, এখনই যদি এইভাবে গণতন্ত্রের গণতান্ত্রিক অধিকার উপরে, বাক স্বাধীনতার উপরে এই ধরনের চূড়ান্ত আঘাত আসে, বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের যে ইমেজ তারা করে তৈরি করার চেষ্টা করছেন বা রক্ষা করার চেষ্টা করছেন, যে গণতন্ত্রের একেবারে মানে ধোয়া তুলসী, তাদের গণতন্ত্রের ব্যাপারে তারা একেবারে প্রধান প্রবক্তা, সেটার উপরে মূলে তো তারা নিজেরাই মূল কেটে দিচ্ছেন। এটা অত্যন্ত দুঃখজনক, এটা কোনোভাবেই সমর্থন করা যায় না। এবং ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে, কলম্বিয়া ইউনিভার্সিটিতে 100-এর বেশি গ্রেফতার করা হয়েছে, ইয়েল ইউনিভার্সিটিতে প্রায় 50-60 জন গ্রেফতার করা হয়েছে, অন্যান্য ইউনিভার্সিটিতে গ্রেফতার করা হয়েছে। এই সমস্ত চলছে, এটা দুঃখজনক, এটা মানে প্রতিবাদ না করে পারা যায় না।
জি, ধন্যবাদ সৈয়দ মাহমুদুল্লাহ। ডক্টর নাকিবুর রহমান, দেখেন যে কারণে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে একটি ঘটনা যেন না ঘটে, প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে সরকার বা প্রশাসন, প্রিভেন্টিভ মেজার, যাতে ওই সহিংসতাটা, যে অল্প সংখ্যক গুটিকতক ইহুদি শিক্ষার্থী রয়েছে ক্যাম্পাসে, তাদের ওপর যেন সহিংসতা না ঘটে, এই তো এই কারণেই গ্রেপ্তার করা হয়েছে। এবং আমি যেটি বলে রাখি, এই যে এই সহিংসতার আশঙ্কা প্রশাসন করছে, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন হোক বা প্রেসিডেন্ট বাইডেন যে কারণে তীব্র নিন্দা জানিয়েছে এই যে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভের, সেইটার যথাযথ যৌক্তিক রিজন আছে নিশ্চয়ই, সেইটাকে আপনি সমর্থন করেন কিনা?
এখানে যেটা বিষয় হচ্ছে যে আমেরিকাতে আমাদের মাহমুদুল্লাহ ভাই যেটা বললেন যে আমেরিকাতে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট খুবই শক্তিশালী, মত প্রকাশের স্বাধীনতা, এবং আমরা দেখেছি যে বারবারই এই মত প্রকাশের স্বাধীনতাটাকে কোনো কোনোভাবে আপনি যখনই ইসরায়েল রাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট হয়ে যায় তখন ফার্স্ট অ্যামেন্ডমেন্টটা কেন যেন আমরা দেখি যে বারবার স্থগিত হয়ে যায়, এবং যেই অভিযোগটা আনা হয় সেটা হলো অ্যান্টিসেমিটিজমের অভিযোগ, যে ঘৃণা বিদ্বেষ, ইহুদি বিরোধী ঘৃণা বিদ্বেষের অভিযোগ। এবং এই বিষয়টাকে আপনারা যদি কলম্বিয়া ইউনিভার্সিটির যিনি প্রেসিডেন্ট ডক্টর শফিক, তার যেই শুনানি, সেখানে তাকে কংগ্রেসওম্যান ইলহান ওমর যেভাবে জেরা করেছিলেন, তিনি খুবই মানে পরিষ্কারভাবে এই দ্বিচারিতা, এই হিপোক্রেসিটা তিনি উদ্ঘাটন করতে পেরেছিলেন। তিনি প্রথমেই প্রশ্ন করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্টকে যে কলম্বিয়াতে যেই বিক্ষোভগুলো হচ্ছে, কোনো মুসলিম বিরোধী কোনো বিক্ষোভ হয়েছে কিনা। তো তিনি উত্তর দিয়েছেন না। তারপরে তাকে বলা হয়েছে যে ওখানে কোনো হিসপ্যানিক বিরোধী বিক্ষোভ হয়েছে কিনা। তারপরে বলা হয়েছে যে ওখানে কোনো অন্য কোনো ধর্মের ইহুদি বিরোধী কোনো বিক্ষোভ হয়েছে কিনা। তিনি সবগুলোতেই না করেছেন। তখন তিনি বলছেন যে তাহলে পরে সমস্যাটা কি কোথায়? কারণ এখানে প্রশ্নটা হলো যে ইসরায়েল রাষ্ট্রের বিরোধিতা করা এবং ইহুদি বিদ্বেষ দুইটাকে এক করে ফেলা হচ্ছে, যেটা কোনোভাবেই এক করার কোনো সুযোগ নেই। আপনি যদি একটা মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেন, যেমন ইরান কিংবা সৌদি আরবিয়া, তার বিরুদ্ধে আপনি কথা বলতেই পারেন, কিন্তু এটার সাথে সাথে এটা ইসলাম বিদ্বেষী হয়ে যাবে না। এবং যাদেরকে প্রথম ধাপে কলম্বিয়া ইউনিভার্সিটির যেই 100 জন যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের মধ্যে এবং যেই সংগঠনগুলাকে ক্যাম্পাস থেকে ডিলিস্টেড করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, তাদের মধ্যে একটা প্রতিষ্ঠান হলো জুইশ ভয়েস ফর পিস, শান্তির জন্য ইহুদিরা, এই সংগঠন। এই সংগঠনটা তো নিজেরা ইহুদি বিরোধী হতে পারে না। তো এবং এখানে এইরকম বাক স্বাধীনতা হরণের এই চেষ্টাকে যেভাবে প্রেসিডেন্ট জো বাইডেন সমর্থন করলেন, এটা অনগোয়িং যেই মুসলিম এবং নতুন প্রজন্মের যারা ভোটার, তাদের বাইডেনের বিরুদ্ধে যে একটা মনোভাব তাদের প্রকাশ করেছেন প্রাইমারি ইলেকশনগুলোতে, এটাকে কিন্তু প্রশমিত না করে এটাকে আরো শক্তিশালী করবে। কারণ একদিকে জো বাইডেন কিছুটা সিম্প্যাথি দেখানোর চেষ্টা করছিলেন প্যালেস্টিনিয়ানদের প্রতি, কিন্তু সাথে সাথে আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে কংগ্রেস $26 বিলিয়ন নতুন করে ইসরায়েলকে অস্ত্র সামরিক সহযোগিতা দেওয়ার প্রস্তাব পাশ করলো। সাথে সাথে
এর মধ্যে মানবিক সহযোগিতাও আছে। জি,
ইউনাইটেড নেশনসে প্যালেস্টাইনের যে স্বীকৃতি, সেটাতে শুধুমাত্র একমাত্র দেশ হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দিয়েছে। এবং তার উপরে আজকে আবার জো বাইডেনের যেই বিবৃতি, এই সব কিছুই কিন্তু জো বাইডেনের ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিজয়ী হওয়ার জন্য প্রোগ্রেসিভদের সমর্থনটা তার যেভাবে দরকার ছিল, তিনি কিছুটা হয়তো চেষ্টা করছিলেন, কিন্তু আবার তিনি নিজ হাতে নিজের পায়ে কুড়াল মারলেন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and RSV if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।